Nilo Anjanaghono Punjochayay সম্বৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। সামনেই পয়লা বৈশাখ আর তারপরেই আসছে Rabindra jayanti. তো সেই উপলক্ষে আমি আজকে একটা নতুন ডান্স টিউটোরিয়াল ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, খুবই সহজ সরল স্টেপ দিয়ে। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্পৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। এছাড়াও আমার personally offline online dance class আছে। তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানো পছন্দ করো, তোমাদের জন্য স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে রাখলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে, কোনো বয়স সীমা নেই। তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। প্রথম লাইনে আসছে নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। তো ফার্স্টে আমরা এখান থেকে স্টার্ট করছি। ডান হাতটা কাটাকা মুখা ধরছি, বাম হাতে আলাপদ্ম। হ্যাঁ, নীল অঞ্জন ঘন, এই যে এই হাতটা, পাটা এইটা একবার যাচ্ছে, তারপর এই কোমরের ওপর বসছি, 1 2, অ্যান্ড হাতটা আসছে নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া, এই যে নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়। হ্যাঁ, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া এটাও করতে পারো, অথবা নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়, এইভাবে 1 2 3 4, ত্রিপতাকা ধরছি। চলো রেডি। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় অথবা নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়, দুইভাবেই করতে পারো। সমৃত অম্বর, এখান থেকে সমৃত অম্বর, একবার সামনে একবার পিছন ঘুরে, সমৃত অম্বর, এখান থেকে বসে যাচ্ছি হে গম্ভীর, এই যে মুষ্টি ধরছি, হে গম্ভীর হে গম্ভীর, পাটা পয়েন্ট করে, হে গম্ভীর, পাটা এমনি থাকবে না, পয়েন্ট। আরামান্ডিতে বসে হে গম্ভীর হলো। আরেকবার এটুকু line, ready, 1 2 3 start. Nilo Anjanaghono Punjochayay সম্পৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। ডান। এটা আরেকভাবে যে দেখালাম সেভাবে দেখাই। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। নেক্সট লাইনে আসি। নেক্সট লাইন আসছে বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।
এখানে শেষ করে এরম আসছে, দুদিকে কাটাকা মুখা। এখানে শেষ করে এই বনলক্ষ্মীর কম্পিত কায়। 1 2 3 স্টার্ট। বনলক্ষ্মীর কম্পিত কায়, তেই তেই তাম, তেই তেই তাম। হ্যাঁ, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, চঞ্চল অন্তর। এটা আরেকবার, রেডি 1 2 3 স্টার্ট। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। এরপর আরেকবার এই লাইনটা রিপিট আসছে, এটাতে কপিত্থা ধরছি দু হাতে, বসে যাব। বনলক্ষ্মীর কম্পিত কায় উঠে চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। যেটা এটা করেছিলে সেটা হাতটা শুধু মাথার উপর যাচ্ছে, ঠিক আছে। আরেকবার, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। এরপর আসছে 3 স্টার্ট। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, গম্ভীর হে গম্ভীর। এখান থেকে আসছি, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হলো। 1 2 3 4 5, পুরোটা বসে পড়ছে। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, এখান থেকে উঠে ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ধীর ধীরতে হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর। দুদিকেই পা পয়েন্ট করে হবে। 1 2 3 4 ডান। বনলক্ষ্মী থেকে করছি, রেডি 1 2 3 স্টার্ট। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। ডান। এরপর আরেকবার আসছে, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্পৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। হলো। এখান থেকে আসছি নীল অঞ্জন ঘন। এই যে তোমরা প্রথমে যেটা দেখেছি ওটাও সেম করতে পারো, এটা আরেকভাবে দেখাচ্ছি। এখানে অলাপদ্ম, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়, পায়ের সাথে যাই, 1 2, বডিটাও যাচ্ছে, 1 2। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। এই পায়ের ওপর বসছি, হে গম্ভীর। ডান। শুরু থেকে এত দূর একবারে রেডি, 1 2 3 স্টার্ট। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। শুরুতে দুবার আছে নীল অঞ্জন ঘন, তো দুবার এই দুরকম করতে পারো বা একই জিনিস রিপিট করতে পারো। নেক্সট আসছি নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। এরপরে আসছে একটা মিউজিক পার্ট, সেই মিউজিক পার্টটা আমি 1 2 করে করছি। মিউজিক পার্টে করব কুদাত্তা মৃত্যু আঢাও নাম্বার 1। তেই হাত তেই হি তেই হাত তেই হি তেই হাত তেই হি তেই হাত তেই হি, এখান থেকে তা তেই তেই তা ধিতেই তেই তা তা তেই তেই তা, গোল করে ঘুরে। তো চলো রেডি, 1 2 3 স্টার্ট। তেই হাত তেই হি তেই হাত তেই হি তেই হাত তেই হি তেই হাত তেই হি তা তেই তেই তা তেই তেই তা তা তেই তেই তা। এরপর 1 2 3 4 1 2 3 4। ডান। 1 2 করে দেখালাম, মিউজিকের সাথে যখন আসবে তখন সেটা মিলিয়ে নিও। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব গণ গভীর মগন আনন্দ গণ গন্ধে, কদম্ব ঘন গভীর মগন আনন্দ গণ গন্ধে। হলো, চলো রেডি। এখানে এটাতে শেষ হয়ে এখান থেকে আসছে বর্ষণ গীত। মাথার উপরে কাটাকা মুখা, এখানেও কাটাকা মুখা, ঠিক আছে? একদম গায়ের কাছে লাগিয়ে না, একটু দূরে, হাতের সাথে পা যাবে। বর্ষণ গীত হলো মুখরিত, বর্ষণ গীত হলো মুখরিত। আড়ামান্ডিতে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়। রেডি, 1 2 3 স্টার্ট। বর্ষণ গীত, রেডি, 1 2 3 স্টার্ট। বর্ষণ গীত হলো মুখরিত, এখান থেকে মেঘমন্দ্রিত ছন্দে, এখানে এই পায়ে আসছে মেঘমন্দ্রিত ছন্দে।
প্রথমে এই পায়ে যাচ্ছি, ডান দিকে যাচ্ছি, মেঘমন্দ্রিত, এখান থেকে আবার বা পায়ের উপর বসে ছন দে হলো। তাহলে পুরোটা বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, আবার মেঘমন্দ্রিত ছন্দে, এখান থেকে কদম্ব ঘন বহির গগন আনন্দ ঘন গন্ধে, আনন্দ ঘন গন্ধে, জাম্প করে করে। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব ঘন বহির গগন আনন্দ ঘন গন্ধে। ইজি। এরপর আসছে নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর। এখান থেকে আসছি, এই যে এইভাবে বসছি, নন্দিত তব উৎসব মন্দির, বসছি শিখর ধরে এদিকে, নন্দিত তব উৎসব মন্দির দুদিকে। এরপর আসছি নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর। নন্দিত তব উৎসব মন্দির, সেকেন্ডটা এটা করছি, অথবা তোমরা এটাও করতে পারো, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর, এটাও করতে পারো, ঠিক আছে? না হলে এদিকে ধীত্তেয়ুম তাত্তাতম ধীত্তেয়ুম তাত্তাতম বসে যাচ্ছি, ধীত্তেয়ুম তাত্তাতম ধীত্তেয়ুম তাত্তাতম, ঠিক আছে? 1 2 3 স্টার্ট। ধীত্তেয়ুম তা ধীত্তেয়ুম তা ধীত্তেয়ুম তা ধীত্তেয়ুম তা হলো। এরপর আবার আসছে নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায়, তিন রকম দেখিয়েছি, যে কোনো একটা করতে পারো। এইটুকু পার্ট আরেকবার দেখাই। রেডি, 1 2 3 স্টার্ট। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব ঘন বহির গগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর, নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। ডান। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। গানের সাথে ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, যদি ভালো লাগে সেটাও জানিও, খারাপ লাগলে সেটাও জানিও। অ্যান্ড ভিডিওটা লাইক করতে ভুলো না, লাইক করে দিও। অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। এসো হে বৈশাখ, অচেনা বৈশাখের অলরেডি টিউটোরিয়াল ভিডিও আমি দিয়ে দিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্কগুলো আমি এই ভিডিওরই ফার্স্ট কমেন্টে পিন করে দিচ্ছি। এছাড়াও অনেক রবীন্দ্রসঙ্গীতের উপর ডান্স ভিডিও আপলোড করা রয়েছে, সেগুলোও তোমরা দেখো, টিউটোরিয়ালও রয়েছে সহজভাবে। আরও যদি নতুন কিছু ডান্স দেখতে চাও কমেন্ট সেকশনে জানিও, আমি তাহলে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর গানের সাথে Nilo Anjanaghono Punjochayay এই ভিডিওটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো চলো আজকের মতো টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।